আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এত শীত ঢাকা শহরে বন্ধুরা, কি করবো, সবাই সাবধানে থাকবেন। তো আজকে আমি Shopner Ranna Ghor কি নিয়ে আইছি দেখেন, রান্না বাড়া খাওয়া দাওয়া বন্ধ ওই শীতের জ্বালায়। এই যে একটু চিকেন মুরগি আর কি, এই মুরগিটা দিয়ে এই যে বুটের ডাল, এই ডাল দিয়ে রান্না করুম সুন্দর করে। আর এই মাছ কয় পিস দিয়া ফুলকপি দিয়ে আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে মাখা মাখা করে রান্না করুম। তো আজকে আমার Shopner Ranna Ghor দুইটা রান্না হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন রান্না বান্নার আয়োজন করি, রান্না বান্না করি, কোটাকাটি করি, সবই কাটা কোটা, কিন্তু শীতে কুটকুট রান্না বান্নায় মন নাই। তো চলেন রান্না বান্না করতে যাই। দিছি গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়ে মাছ ভাজো। পরে একটু বেশি করে গরম করতে হইব, তেল লাগবে যদি যায়। আর এই যে কোরাল মাছ, এটা ভাজবো, এরপরে এই মুরগিটাও ভাজবো, ভাজা ডাল দিয়ে রান্না করবো। লবণ, হলুদ ভালো করে মাখ খেলে অল্প অল্প রান্ধব, থাকে সব রানলে বুঝছেন, এলিগা অল্প একটু দিয়ে তরকারি দিয়ে রান্ধব, তরকারি খামো। শীতের দিনে তো তরকারি খাইতে খুবই মজা, টেস্ট। বেশিটা হলুদ দেবো না। আর এই যে দেখেন ফুলকপি, বটবডি আর আলু কুটতে ধুয়ে সুন্দর করে লইছি। বিসমিল্লাহ। টমেটো এটার ভিতরেই আমি মুরগিটা বাজিয়ে নেবো, বুটের ডাল দিয়ে মুরগি দিয়ে রান্না করবো। লবণ, হলুদ, একটু বাটা ময় মশলা। তো মাছটা ভাজা হইলে নামাইয়া এটার ভিতরেই আর কি এই মুরগিটা বাজলাম। তো এই যে আমার মাছগুলো এক পিঠ উল্টে হয়ে গেছে, উল্টে দেবো। সব এক পিঠ হয়ে গেছে। তো এই পিঠটা উল্টো এটা হইলে আবার উল্টাই দিলে নামানোর সময় দেবেন না। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, উল্টাই দিচ্ছি আর নামাই নেবো। দেখেন, একদম লাল লাল করে ভাজছি। ওই তেলের ভিতরে মুরগিটি ভাজলাম, অল্প একটু মুরগি তো খালি রানতাম, তারপর মাইয়া কইতেছে, "মা, একটু মুরগি আছে, দিয়ে দাও।" তাই একটু উঠে লই। এই যে আমি মাছ উঠে নিছি, এই যে মাছ আমি উঠে নিছি। আর এই যে মুরগি চুলায় দিয়ে দিছি, মুরগিটুক ভাজা হোক ভালো করে, লাল লাল করে ভাজা কষাই আর কি ডাইলের ভিতরে দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে। আর নাহলে গইলে একদম ফিনিশিং হয়ে যাবে, বিশ্রী পাবো না। তো ভাজাটা হোক। তো এই যে আমি মুরগিগুলো দেন কত সুন্দর হয়েছে আমার মুরগিটি ভাজা, একদম উল্টাইয়া পাল্টাইয়া দিছি, মশমশা করে ভাজতাছি। আর একটু ওই বার তুলে নামাইলে ওই দেখেন খুব সুন্দর করে মশমশা করে ভাজতাছি লাল লাল করে। পরে ধরেন দুই একটা দাঁতের তলে পড়লে খাইতে ভালো লাগে, মজা লাগে। নাহলে বয়লা মুরগি না লাগবো ফ্যান ফ্যান। একটু ভাজা ভাজা হইলে আমি নামাই নেবো, নামাই আর কি ওই কড়াইয়ের মধ্যেই মাছ বসাই দেবো। মাছটা হইলে পরে মুরগিটা রান্না করি। মুগ ডাল দিয়ে, বুটের ডাল দিয়ে মুরগি দিয়ে রান্না করব। তো এই যে মুরগিটা আমার একটা মশমশা করে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে ভাজা ভাজা করছি। কি করবো, এই গ্যাসে রান্না করা লাগে। এই যে মুরগি পাতিলটায় মুরগি মাখাইছিলাম, ওই পাতিলটাই ঢেলে রাখি, এটা মাছের তরকারি রান্না করবো। তো এই যে কোরাল মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করুম, তেল দিয়ে দিলাম। শীতে কোনো রান্না বান্না কোনো কিছু বন্ধুরা করতে ইচ্ছা করতেছে না, মনে চায় যেন কম্বলের মধ্যে বইয়া থাকি সারাক্ষণ। পেঁয়াজ গরম হয়ে গেছে। তারপর একটু ভাজা ভাজা এমনি দিয়ে দেবো এখন সব কিছু।
আমার পেস্ট এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এনে আদা রসুন জিরা বাটা সব এক করে আমি বাটতে লই আর কি, ব্লেন্ডার করে লই। এখানে মরিচ জিরা বাটা, কাঁচামরিচও বাটা, সাদা সাদা করে রান্ধুম, বেশি দিব না মশলা। পরিমাণ মতন লবণ, কারণ মাছে লবণ আছে। হলুদের গুঁড়া, সামান্য একটু পানি, মশলাটা কষাই লই। একটা তেজপাতা, বেশি না, একটা। তো মশলাটা একটু ভালো করে কষাই লই, তারপরে সবজিগুলো আমি দিয়ে দেবো। আমার মশলাটা কত সুন্দর করে কষানো হয়ে গেছে সবজি, কোনো মশলার গন্ধ নাই। বিসমিল্লাহ। তো আমার সবজির একটু মজুক দেখতে দেই। এই যে আমার সবজি তরকারিটা দেখেন কত সুন্দর করে আমি কষাইছি, একটা ভাঙে না, অথচ সেদ্ধ হয়ে গেছে, আনাম আনাম সবগুলো রয়েছে। আর আমি পানি দিয়ে দেবো টমেটো দিয়া। হালকা হালকা মাখা মাখা করে রান্না করুন, বেশি ঝোলও না। তা বলকটা আইলে মাছটি দিয়ে দেবো। তো এই দেখেন আমার সবজি একদম সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলো আনাম আনাম রয়েছে। আমি ফুলকপি সহজে আনাম আনাম রাঁধতে পারি না, ভেঙে যায়। আর এই যে আমার ভাজা মাছগুলো, বিসমিল্লাহ, আয় হায় রে, ছিটটা ভিটটা এক হয়ে গেছে বন্ধুরা। তো মাছগুলো আমি দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। আমার এই তরকারিটা কেমন হয় রান্না অবশ্যই আপনারা জানাইবেন। আমার কাছে তো খুবই ভালো হয়েছে, খুবই মজাদার হয়েছে রেসিপিটা। কারণ আপনাদের কাছে কীরকম ওরা হেরা তো আমি জানি না, অন্য করে ডাইলে দেওয়া লাগবো, কারণ ছিটে বিটে গেছে।
তো আমার এই তরকারিটা হয়ে গেছে, দেখেন মাখা মাখা, ধনে পাতা দিয়ে নামাই নেবো। শীতের জ্বালায় আমি কোনো কামই করতে পারতেছি না, মনে করেন কম্বলের তলে ঢুকি। একদম পারফেক্ট, লবণ মরিচ সব কিছু। ফুলকপিগুলো নানা বানাম রাখছি। আর এই যে মাছের পিসগুলো দেখেন বাজিয়ে বাজিয়ে দিছি। আমার তরকারি হয়ে গেছে। কড়াই উঠে দিয়ে এটা পাল্টাই দিছি, তা ওই কড়াইটা হয় না, খুব ভালো হয়েছে। অবশ্যই জানাইবেন আমার এই তরকারিটা রান্না কেমন হয়েছে। এখানে পাতিলে দিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। অল্প দিছি, মুরগির ভিতরে তেল আছে। এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, কাঁচামরিচটা একটু পরে দেবো। তো একটু ভাজা ভাজা হইলে আমি একে একে সব মশলা দিয়ে দেবো। তো এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি তেজপাতা দিয়ে দিছি, গরম মশলা, এলাচ, এখানে বাটা ময় মশলা, আদা, রসুন, জিরা, কাঁচামরিচ বাটা, হলুদের ফাঁকি, সামান্য একটু পানি। মশলাটা কষানো হইলে ডাইল দিয়ে দেবো, গোস্তটা পরে দেবো। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে সুন্দর করে, দেখেন তেল ছেড়ে দিছে, আজান দিয়েও দিছে। বিসমিল্লাহ, ডাইল দিয়ে দিই। ডাইলটা দিয়ে সুন্দর করে কষাইয়া আধা আধা করলে গোষ্ঠী দিয়ে দিব। আগে দেয়া যান, দেখছেন একদম ময় মশলা সব কিছু পারফেক্ট হয়ে গেছে। আমি সুন্দর করে ভালো করে কষান দিই, দুই কষান দিয়া এটা তো সেদ্ধ হইতে একটু দেরি লাগবে।
তো ওইখানে বসাইছি আমি, গ্যাস গেছে গা। হঠাৎ করে আমার মাথায় আইলো যে আমি এটার মধ্যে রান্না করে লাই। তো এটার মধ্যে রান্না করতেছি, দেখেন একদম ডালগুলো গুডিয়ে গেছে। আর এই ডাল হইতে তো অনেক দেরি লাগে বন্ধুরা। তো দেখেন আমার কত সুন্দরভাবে হয়ে যাইতেছে, আর ওইটা দিলে হইতো না। আর এই যে গোষ্ঠী দিয়ে হালকা একটু কষান দেবো, দিয়ে আমি পানি দিয়ে দেবো, একটু কষাইয়া লাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু জানাইবেন কমেন্ট করে আমার ডাল রান্নাটা মুরগির গোশ দিয়া কেমন হয়। একটু কষুক, তারপর অল্প একটু পানি দেবো, বেশি দেবো না। তো এই দেখেন আমার ডালটা একদম কষানো হয়ে গেছে, মুরগির গোশটা দিয়ে সুন্দর করে কষাইছি, যা স্বাদ হইছে আপনাকে কি করবো, খুবই মজাদার হইছে। একটু গোস হইলে কি ডাইলের লাগে একদম সমান সমান হয়ে গেছে, দেখছে গললেও গেছে। এখন পানি দিয়ে দেবো, হয়ে গেছে। আমি একটু পানি দিই, অল্প পানি দেবো, বেশি দেবো না। বুদ্ধি শিখে গেছি মাথার মধ্যে যে এটার ভিতরে ডাইল ভাত রাঁধতে খাওয়া যায়। ভাত তো রান্ধি আগেই, এখন ডাইলও রাঁধতে পারবো, লাউর তরকারিও রাঁধতে পারবো, কোনো সমস্যা নাই। এই দেখছেন গলে গেছে, তার টইলি নামাইলাম। আমি রাইস কুকারে মুরগি দিয়ে বুটি ডাল দিয়ে রান্না করছি, কত সুন্দর হয়েছে আমার রান্নাটা, হয়ে গেছে, নামাই নিতেছি। এই যে দেখেন, এই যারা কতগুলো কাঁচামরিচ, এই ডাল ঝাল ঝাল হইলে খুব খাইতে মজা। তার টইব ওই পাশে নিয়ে গ্যাস হয়েছে, এইখানে একটু বলক দিব, এটা রাখ খেলাই মাইয়া মজবো ঘর। তো অবশ্যই এটা আমার রান্নাটা কেমন হয়েছে জানাইবেন কিন্তু আপনারা কমেন্ট করে। রান্নাটা খুবই মজাদার হয়েছে, আমরা ওগুলো খাইয়া শেয়ার করবো, কিন্তু আপনারা জানাইবেন কেমন হয়েছে রান্নাটা। এই দেন একদম গলায় এলাইছি, তো হয়ে গেছে, নামাই নিতেছি। তাই এই যে দেখেন আমি ইতে রাইস কুকারে দিয়ে যে রান্না করছি মুরগির গোস্ত দিয়া ডাইল দিয়া, তো হয়ে গেছে। এখানে একটু বলক দিলাম, এই যে ধনে ইয়ে জিরার গুঁড়ো দেওয়ার জন্য। তো এত স্বাদ হয়েছে আপনাকে হ্যাঁ কি কমু, অবশ্যই আপনারা একবার এইভাবে ট্রাই করে খাইয়ে দেখছেন, মজা লাগবো আমার মতো রান্না করে। ওই দেখেন একদম গলায় লাইছি। আমার মাইয়ের আবার এটা খুব পছন্দ, মুসুরি ডাল বেশিরভাগ খাইতে হবে, এখন খাওয়া বন্ধ করে দিতে হইব, কারণ মুসুরি ডাল খাইলে ওর অনেক অ্যালার্জি হয়। এই যে কত সুন্দর করে রাঁধছি, চাক্কা হয়ে যাইব, লবণ স্বাদ ময় মশলা সব কিছু পারফেক্ট। আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আফুরা ভাইয়েরা জানাইবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই এই শীতের ভিতরে, অবশ্যই আপনারা দেখবেন। দেন গোস্ত আর আস্তে আস্তে রয়েছে গোস্ত, তো হয়ে গেছে, চুলা লিবাই দিতেছি। খুব সুন্দর হয়েছে রান্নাটা। এতক্ষণ লাগে রান্না বান্নার আয়োজন করছি, খাইতে বসে অনেকদিন পরে আমি খাইয়ে দেখাইতেছি।
এই যে দেখেন, কোরাল মাছ দিয়া সুন্দর করে আমি ফুলকপি দিয়ে রান্না করছি। আমি একটু খাই আপনার লগে শেয়ার করতেছি আমার তরকারি। এই যে আমি কোরাল মাছ লইলাম, তরকারি লইলাম, খাইয়া দিই কেমন হয়েছে আগে কোরাল মাছটা। বিসমিল্লাহ। কত কষ্ট করে আজকে রান্না করছি, আজকের ভিডিও দেখলে আপনারা বুঝবেন। বিসমিল্লাহ। তরকারিটা বন্ধুরা সেই 100-র মধ্যে 100। আর এই যে কোরাল মাছ, দারুণ দারুণ হয়েছে রান্নাটা। তো দেখতেই পারতেছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। ফুলকপি দিয়া, বটবটি দিয়া, আলু দিয়া, টমেটো দিয়া, সাথে কোরাল মাছ দিয়া। আর এইখানে হয়েছে এই যে দেখলেনই তো আপনারা, রাইস কুকারে রান্না করছি, কারণ এই ডাইল হইতে অনেক দেরি লাগে। আর ধোয়া ওরে দেখেন কত সুন্দর করে ডাইলটা রান্না করছি, এই দেখেন মুরগির গোস্ত দিয়া। তা আমি ডাইলটা খাই একটু ট্রাই করে আপনাকে দেখাই। মাই আবার খাইতে পারবো, দেরি হয়ে যেতেছে। শীতকালে যত গরম খাওয়া যায়, ঠান্ডা জিনিসটা খাইতে মন চায় না। গরম। ডাইলটা খুবই ভালো হয়েছে, খুবই মজাদার হয়েছে। তা আমার দুটো রেসিপি যদি আপনাকে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।